যেই প্রশ্ন উত্তর আমাকে সর্বপ্রথম কবরে দিতে হবে। আমি লেখি না, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন। কবরের প্রথম উত্তর দিতে হবে আমাকে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজে লেখা আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন। উনি তিন প্রশ্নের বিরুদ্ধে না, কিন্তু প্রথম প্রশ্ন হবে, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙ্গে কতটুকু রঙিন ছিলা বলো। কিতাবুল জানায়েজে লেখা আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন। উনি তিন প্রশ্নের বিরুদ্ধে না, কিন্তু প্রথম প্রশ্ন হবে, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙ্গে কতটুকু রঙিন ছিলা বলো। যার উম্মত বানায়া তোমার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট দেওয়া হয়েছিল, কুনতুম খায়রা উম্মা, যার উম্মত হওয়ার কারণে তোমাকে আমি কুদরতি হাতে বাছাই করছিলাম, হুয়াজতাবাকুম, কুদরতি হাতে তুমি বাছাইকৃত, যার উম্মত হওয়ার কারণে হায় হায় তোমাকে আমি এত বেনিফিট দিছিলাম যে ইচ্ছা করলে 80 বৎসরের জীবনের সমস্ত রিকভারি তুমি এক রাত্রে করতে পারতে। তারপরও তুমি আল্লাহর কাছে পাওনা হইতা, আল্লাহ তোমার কাছে পাওনা হইতো না। এক রাত্র 83 বৎসর, 80 বৎসর বাঁচার পরেও যদি মরে যেত, আল্লাহ যদি জিজ্ঞেস করতো কি নিয়ে আসছো, তো বলতে পারতো এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি বলতো এক রাত্র, কয় কেন এক রাত্রই তো 83 বৎসর, আমি 80 বৎসর ছিলাম, 80-তে 80 বাদ দিয়া দেন, তারপরও তো 3 বৎসরের পাওনা আমি। কি যুক্তি ও যৌক্তিক না অযৌক্তিক? হ্যাঁ, কার কারণে পাইলেন আপনি এত বড় শ্রেষ্ঠত্ব? হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়লে 1350 ওয়াক্তের নামাজ লেখা হয়। কার কারণে? হুজুররা মনে হয় মানে না, হুজুররা মানতেছে না। কি মানেন? কেমনে? একা পড়লেই তো 10 ওয়াক্ত, জামাতে পড়লে 27 গুণ বেশি। 10কে 27 দিয়ে পূরণ দেন 270 ওয়াক্ত পার ওয়াক্তে, 5 দিয়ে আবার 270কে পূরণ দেন 1350 ওয়াক্ত। কার কারণে পাইলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে পাইলেন।
আজকে যে আপনি বাইচা আছেন এইটাও মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে, নাইলে এই উম্মত বাঁচার কথা না। সমস্ত উম্মতই তো দেখি সমূলে ধ্বংস করে দিছেন, এক পর্বে আইসা সমূলে ধ্বংস, ঠিক না? কি অস্বীকার করা যাবে? কিন্তু এই উম্মতকে সমূলে ধ্বংস করেন নাই। বন্ধুর সাথে আগেই চুক্তি হয়েছে, আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না। বন্ধুই জিজ্ঞেস করছে, সব সমূলে ধ্বংস দেখতেছি, আমারটাকেও সমূলে ধ্বংস করবেন? বলছে, না বন্ধু, সমূলে ধ্বংস করব না। আর করব তো করব কি কইরা? আপনি ওদের মাঝে থাকবেন, কি করে করব? মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনা মুনাওয়ারায় আছেন, বা হায়াত আছেন কবরে, হায়াতুন নবী, এই জন্য বেঁচে গেছি, নাইলে এই উম্মত বেঁচে যাবে? যাদেরকে আল্লাহ বলছেন ওয়ালান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, নিষেধ করছিলেন আল্লাহ, অনুরোধ করছিলেন দুই জাতির রঙে কোনোদিন রঙিন হয়েও না। এই জন্য প্রত্যেক নামাজে ইমাম সাহেব চিৎকার দিয়া পড়ে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আর মুসল্লিরা পুরা মসজিদ আমিন বইলা ফাটাইতে থাকে। পরিপূর্ণ নিষেধ করছিলেন। যুবকদের চুল দেখলে তো মনে হয় না, ওদের চুলের স্টাইল তো বলে ওরা অন্যের রঙে রঙিন, ওদের টি শার্ট দেখলে মনে হয় অন্যের রঙে রঙিন, মা বোনদের পোশাক আশাক দেখলে মনে হয় অন্যের রঙে রঙিন। 99.99 উম্মত আজকে অন্যের রঙে রঙিন, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে কেউ রঙিন না, বরং এটাকে ভালোই বাসে না, আল্লাহর রসুলের আদর্শকে ভালোবাসে না, সুন্নতকে ভালোবাসে না, রংকে ভালোবাসে না। নাইলে 50 টাকার চুল 500 টাকা দিয়ে কেন কাটাবে? জিজ্ঞাসা করেন, সমস্ত ডিজাইন মাথার নেটের থেকে নেওয়া। 500 টাকা দিয়ে চুল কাটে যুবকরা, 1000 টাকা দিয়ে কাটে চাঁদ রাত্রে, 2-2 হাজার টাকা দিয়ে কাটে, 4-4 5-5 ঘন্টা সিরিয়ালে বসে থাকে, ঠিক না? 14 তারিখে ফুলও দেয়, হোটেলে খাওয়ায়, পার্সেল দেয়। যদি WHO বলতে পারতো যে কলিজা বুনা করে দিলে মরবে না, তাইলে তো ওরা কলিজাও বুনা করে দিত, ঠিক না? তারপরও তো সেক খায়, সবগুলার চেহারা বলে সেক খাওয়া। আমি অলিও না, আবার একবারে খালিও না, কিন্তু বাংলাদেশে এরকম 31st night, বাংলাদেশে এরকম, অথচ আল্লাহ কোরআনে সুস্পষ্ট করলো, লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। বলে তো দিল, যার কারণে আল্লাহ আমাদেরকে এত ফ্যাসিলিটি দিলেন। কবর ভালো মতে শুনি, কবরের প্রথম প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। আগে প্রমাণ করো বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলা, আদর্শে কতটুকু আদর্শবান ছিলা। আর যুক্তিও বলে এটা, মুহাম্মদুর রসুলুল্লাহ না হলে আমরা আল্লাহ চিনতাম না, দিন পাইতাম না, দিন চিনতাম না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির যুক্তি সঠিক। তো এটা আমার বিষয় না, আমি আল্লাহর কাছে পরিচিত কিনা, আল্লাহর রসুলের কাছে আমি পরিচিত কিনা। রাগ হয়ে যাবেন? এইখানে কয়জন আছে যে এই পর্যন্ত আল্লাহর রসুলকে একবার স্বপ্নে দেখছে? মন তো চায়, ঠিক না? না চায় না? চায় না মনে হয়, ঠিক না? না, ভালো মতে মন চায় না। কেন যে একবার দেখলো ওর ভাগ্য খুলে গেল, কিন্তু দেখলাম না কেন? আবু তালেব, আবু জাহেল তো স্বচক্ষে দেখলো, আমি তো স্বপ্নও দেখলাম না। তো আমার বিষয় হলো আমি আল্লাহর রসুলের কাছে পরিচিত কিনা, কেননা বেশি দিন এখানে থাকবো না। আপনি যত উন্নত সোসাইটিতেই থাকেন বেশি দিন থাকবেন না, আর যত নিম্ন সোসাইটিতেই থাকেন বেশি দিন থাকবো না। সীমানার থেকে এক সুতা যাওয়ার সুযোগ নাই, এক সেকেন্ড আগে যাওয়ার সুযোগ নাই। বেশি দিন তো থাকবো না। একদিন গুলশানও খালি হবে, একদিন বনানীও খালি হবে, একদিন আপনার উত্তরও খালি হবে। হ্যাঁ, হাদিসে এটাই পাওয়া যায়। ডেলি কিন্তু প্রমাণ এটাই দিতেছে, 5 থেকে 6 লক্ষ লোক ডেলি দুনিয়ার থেকে উঠা যেতেছে। একদিন উঠাইতে উঠাইতে শূন্য করে দিবে। আল্লাহ জানা সত্ত্বেও মালাকুল মউতকে জিজ্ঞাসা করবে, মাম বাকিয়া আলা যাহরিল আরদ, জমিনে কে বাকি? তো মালাকুল মউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, জমিনে বিচরণকারী কেউ নাই, খালি। আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞেস করবে, উন্নত উন্নত সোসাইটির লোকগুলা কোথায়?
তাদের সোসাইটিটাই একটা বুরুজুম মুশাইয়্যিদা। কোরআনে বলে না, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা। উন্নত সোসাইটিগুলো এক একটা বুরুজুম মুশাইয়্যিদা। যান উত্তরা এরকম ফ্ল্যাট আছে, গেট ওই পর্যন্ত খুলবে না যতক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ পরিচয় না দিতে পারবেন। আর যার কাছে আসলেন সে আপনাকে পরিপূর্ণ না চিনতে পারল, গেটই খুলবে না। নাই উত্তরে এরকম ফ্ল্যাট? এটার নামই তো বুরুজুম মুশাইয়্যিদা। বনানী আছে, ধানমন্ডি আছে। আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায়? মালাকুল মউত বলবে আমার জন্য কোনো প্রতিবন্ধকতা নাই, ইল্লা আহলুস সামাওয়াত, আকাশওয়ালারা বাকি। আপনি চিরঞ্জীব, আল্লাহ জালালে আসবে আর বলবে লাগাও ঝাড়ু আকাশে। আপনি পাইবেন না আকাশ খালি আছে। ওলামাদেরকে জিজ্ঞাসা করবেন আকাশ খালি না ভরা? 4 আঙ্গুল জায়গা খালি নাই, 1 বিঘা জায়গা খালি নাই। ইল্লা মালাইকাতুন কাইমুন আও রাকিউন আও সাজিদুন মিন আউয়ালি খালকি ইলা ইয়াউমিল কিয়ামা। তিন অবস্থার ভিতরে, চার অবস্থার ভিতরে, কেউ দাঁড়ানো, কেউ রুকু, কেউ সেজদায়, কেউ বসা। লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত তারফাতা আইন, চোখের পলক ঝপতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময়ের জন্য বিমুখ হয় না। কিয়ামতের দিন সকালে একটা চিৎকার দিবে আর বলবে মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়ালাকিন নাশহাদু লা নুশরিকু বিরাব্বিনা আহাদা। কিয়ামতের দিন সকালে একটা চিৎকার দিবে, বলবে আপনার শান অনুযায়ী ইবাদত হয় নাই। সাত আকাশ খালি করবে, তারপর আল্লাহ জিজ্ঞেস করবে এইবার, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশিক, আপনার আরশের নিচে যারা আছে ওরা বাকি। আল্লাহ বলবে লাগা ঝাড়ু আরশের নিচে, দিয়া দিবে ঝাড়ু। তারপরে জিজ্ঞেস করবে এইবার, বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ওয়ালা তাহতা আরশিক ইল্লা ইসনা আশার ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত। সৃষ্টির শুধু 12 জন বাকি। আল্লাহ বলবে নাম বলো, বলবে নাহনু আরবা, আমরা চারজন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, সামানিয়াতু মিন হামিলাতি আরশিক, আপনার আরশ বহনকারী 8 জন। আল্লাহ জালালে আসবে আর বলবে ফালিয়ামুত জিবরিল, মিকাইল ওয়া ইসরাফিল, তিনজনের মৃত্যু হবে। তারপরে জিজ্ঞেস করবে এইবার, বলবে তিসা, 9 জন, আমি আর 8 জন হলো আপনার আরশ বহনকারী, এই 9 জন বাকি। আল্লাহ হুকুম দিবে ফালিয়ামুত হামিলাতা আরশি, আমার আরশ বহনকারীদের মৃত্যু হোক।
আটজনের মৃত্যু হবে, আল্লাহ জিজ্ঞেস করবে, আমি শর্ট করতেছি, এইবার কে বাকি? আওয়াজ না, আওয়াজ না, মনোযোগ। এইবার কে বাকি? তো বলবে, আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি, আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে, ফাতামুত আনতা, এবার তোমার পালা। লিআন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আল্লাযী হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতনা ঢালবেন, উনি একটা চিৎকার দিবে আর বলবে, লাউ আলিমতু সাকরাতাল মউত, মৃত্যুর যাতনা যদি আমার কিঞ্চিত জানা থাকতো, মা কাবাস্তু আরওয়াহাল মুমিনিন, মুমিন মুসলমানের রুহ আনার ব্যাপারে আমি কোনোদিন দায়িত্ব নিতাম না। চলে যেতে হবে। দুনিয়ায় কতটুকু দামি এটা আমার বিষয় না, কতটুকু পরিচিত এটা আমার বিষয় না, কতটুকু ফেমাস এটা আমার বিষয় না। আমার বিষয় প্রত্যেকের কাছে যে আল্লাহর কাছে আমি কতটুকু পরিচিত, রসুলের কাছে আমি কতটুকু পরিচিত। যেই প্রশ্ন উত্তর আমাকে সর্বপ্রথম কবরে দিতে হবে, আমি লেখি না, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরের প্রথম উত্তর দিতে হবে আমাকে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজে লেখা আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন। উনি তিন প্রশ্নের বিরুদ্ধে না, কিন্তু প্রথম প্রশ্ন হবে, তুমি মুহাম্মদুর রসুলুল্লাহর রঙ্গে কতটুকু রঙিন ছিলা বলো, যার উম্মত বানায়া তোমার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট দেওয়া হয়েছিল, কুনতুম খায়রা উম্মা, যার উম্মত হওয়ার কারণে তোমাকে আমি কুদরতি হাতে বাছাই করছিলাম, হুয়াজতাবাকুম, কুদরতি হাতে তুমি বাছাইকৃত, যার উম্মত হওয়ার কারণে, হায় হায়, তোমাকে আমি এত বেনিফিট দিছিলাম যে ইচ্ছা করলে 80 বৎসরের জীবনের সমস্ত রিকভারি তুমি এক রাত্রে করতে পারতে। তারপরও তুমি আল্লাহর কাছে পাওনা হইতা, আল্লাহ তোমার কাছে পাওনা হইতো না। এক রাত্র 83 বৎসর, 80 বৎসর বাঁচার পরেও যদি মরে যেত, আল্লাহ যদি জিজ্ঞেস করতো কি নিয়ে আসছো, তো বলতে পারতো এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি বলতো এক রাত্র, কয় কেন এক রাত্রই তো 83 বৎসর, আমি 80 বৎসর ছিলাম, 80-তে 80 বাদ দিয়া দেন, তারপর।